আমার জানা মতে আমার ব্যক্তিগত সন্দেহের তীর হচ্ছে জমিয়তে উলামা ইসলাম খেজুর গাছের প্রার্থী হাম্মাদ সাহেবের উপরে। ইউনিয়ন জমিয়তের সভাপতি, উপজেলা জমিয়তের সভাপতি এবং অবিভক্ত ছাত্র জমিয়তের সভাপতি পিছন মারানোর পিছনে তার নেতা ছিলেন এই মুস্তাক গাজীনগরী। তাই আমরা মনে করি না ওনার সাথে আমাদের কোনো ধরনের দ্বন্দ্ব অথবা সংঘাত ছিল। আর গত এক বছর তো আমরা মাঠে কাজ করতেছি, যার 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 অবস্থান থেকে ওনারা ওনাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। কিন্তু হঠাৎ করে দেখা গেল উনি গায়েব হয়ে গেলেন, হঠাৎ করে ওনার লাশ পানিতে পাওয়া গেল। আমরা যতটুকু জানি উনার দ্বন্দ্ব যাদের সাথে ছিল তাদের মধ্যে একজন বিদেশ থেকে দেশে এসেছেন। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে বিদেশ থেকে যে সমস্ত মানুষ দেশে এসেছেন, যাদের সাথে মুস্তাক ভাইয়ের বিরোধ ছিল, সেই সমস্ত ব্যক্তি যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারেন, আমরা এর জন্য জোর দাবি জানাই। আর সবচেয়ে বড় যে দাবিটা আমরা জানাচ্ছি প্রশাসনের কাছে, যেহেতু এটা চাঞ্চল্যকর একটা বিষয়, একজন মানুষ মৃত হয়ে গেছেন, আমরা আশা করব অনতিবিলম্বে ময়না তদন্তে কি পাওয়া গেছে, কারণ সুরতাল রিপোর্টে আপনারাই বলেছেন কোনো প্রকার আঘাত পাওয়া যায় নাই। এখন ময়না তদন্তে কি পাওয়া গেছে সেটা আমাদের জনগণের সামনে উন্মোচন করুন। আমি বারবার বলছি, একটা মৃত্যু হয়েছে, সেই মৃত্যুটা কি হত্যা না অপমৃত্যু না উনার শারীরিক কোনো কারণে হয়েছে, সেটা তো ময়নাতদন্ত রিপোর্ট বলবে। সেই রিপোর্ট ছাড়া কিভাবে আমরা বলতে পারি যে এইটা একটা হত্যা? এটা তো কনক্লুসিভ এভিডেন্স এখনো পাওয়া যায় নাই। তারপরেও আব্দুল হাফিজ সাহেব নিজে পুলিশের কাছে ধরা দিয়েছেন, উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন যেভাবে নিজের গতিতে চলবে। মাদ্রাসার কোমলমতি ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ব্লকেট করে বিভিন্নভাবে মব করতেছে, আপনাদের তো গ্রেফতার করা হয়ে গেছে, দরকার হলে পুলিশ যাকে সন্দেহ করবে তাকে গ্রেফতার করবে। আমরা দেখতেছি আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট পরিমাণ আন্তরিক এই বিষয় নিয়ে। তো আমাদেরকে বিভিন্ন সময় জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমরা তাদের সাথে কোঅপারেটও করছি, কিন্তু এইভাবে যে মব জাস্টিসের একটা সংস্কৃতি বারবার চালু হচ্ছে, এটা কিন্তু এক হাতে বাজে না। অনেক সময় দেখা যাবে সময়ের পরিবর্তনে এটা আপনাদের উপরও বর্তাতে পারে। তাই আপনাদের কাছে আশা করছি আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, আইনকে তার নিজের গতিতে চলতে দেন, আইন শৃঙ্খলা বাহিনী যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক যে ব্যক্তি আহ মানে দোষী তাকে খুঁজে বের করে। তার আগে তো বের করতে হবে আসলে এখানে কোনো দোষের গুঞ্জাইশ আছে নাকি, এখানে কি আসলে হত্যা হয়েছে নাকি, এটা তো আগে খুঁজে বের করতে হবে। তো আপনারা আইন শৃঙ্খলা বাহিনীতে কাজ করতে দিচ্ছেন না, বিভিন্ন ধরনের মব জাস্টিস করতেছেন, বিভিন্নভাবে মানুষ জড়া করে জনদুর্ভোগ করতেছেন। এগুলা করে তো দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনী তার নিজের কাজ করতে পারছে না। আমার জানা মতে আমার ব্যক্তিগত সন্দেহের তীর হচ্ছে জমিয়তে উলামা ইসলাম খেজুর গাছের প্রার্থী হাম্মাদ সাহেবের উপরে, কারণ তার সাথে মুশতাক গাজীনগরীর পূর্বদ্বন্দ্ব ছিল। এই বিষয়ে কিছুদিন আগে শান্তিগঞ্জের সেক্রেটারি সুহেল তালুকদার ফেসবুকের মধ্যে লিখেছেন, যিনি টাকা মেরে নিজের বাড়ি তৈরি করে পালিয়ে গিয়েছিলেন দেশ ছেড়ে, তাকে তারা প্রার্থী হিসেবে নিয়ে এসেছে। আমরা একটু এই বিষয়তে যে তদন্ত করে জানতে পারি যে মুশতাক ভাইয়ের মাধ্যমেই উনি ধরা পড়েছিলেন, তাই মুশতাক ভাইয়ের সাথে তার অন্তর্দ্বন্দ্ব ছিল।